আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অপারাকাত মানুষ কি চিরকাল জাহান নামে থাকবে কিংবা কাফেররা কি চিরকাল জাহার নামে থাকবে এই নিয়ে কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বেশ কিছু আলেমদের বক্তব্য তুলে ধরেছিলাম যেমনভাবে ইসলামের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আলেমদের মধ্যে মত আছে একই রকমভাবে মানুষ চিরকাল জাহান নামে থাকবে কি না এই নিয়ে মত আছে তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মানুষ চিরকাল যাহার নামে থাকবে নাকি থাকবে না এই সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে যেহেতু আপনারা অনেকে কমেন্টস করেছেন ভাই এই বিষয়ে আপনার বক্তব্য কি। আর আমার বক্তব্য মানে কোরআন এবং হাদিসে যেটা আছে সেটাই আমি কোনো দল বা মাঝহাবের কথা নিয়ে কথা বলি না তো যাই হোক মানুষ চিরকাল যাহার নামে থাকবে কি না থাকবে না এই নিয়ে এবার আলোচনা শুরু করা যাক প্রথমত জেনে রাখুন মানুষ বলতে যারা জান্নাতে যাবে কিংবা জাহান নামে যাবে তাদেরকে দুটি ভাগে ভাগ করা হয়েছে একটা হচ্ছে কাফের আরেকটি হচ্ছে মমিন তো কাফের এবং মমিনের অবস্থা কিন্তু দুই রকম হবে এ সম্পর্কে সর্বপ্রথম আপনাদেরকে আমি এবার দলিল দেখাবো তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন জান্নাতে যাওয়ার সর্বপ্রথম শর্ত হচ্ছে ইমান আনতে হবে বাকি কোনো কাফের মুশরিক বা বেধর্মী জান্নাতে যাবে না বরং তারা চিরকালের জন্য জাহার নামে থাকবে এ সম্পর্কে আল্লাহ তালা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইন মা ফিরু আয়ুসি ওয়াকু মুনিক আলিমাইশা অমাই শরিক বিল্লাহি ইসমান ইসমানা নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না তিনি ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান আর যে আল্লাহর সাথে শরিক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে সোরা আর নিশা নাম্বার আটচল্লিশ এই আয়াতের মানে হল নিশ্চয় আল্লাহ ওই মুসরিককে ক্ষমা করবেন না যে শিরকের ওপর মারা গিয়েছে তিনি শিরকে চাইতে নিম্ন পর্যায়ে গুনাসমূহ যার জন্য ইচ্ছা ক্ষমা করেন এই আয়াত প্রমাণ করে যে গুনাগার ব্যক্তি তোবা ছাড়া মারা গেলে তার বিষয়টি আল্লাহ তালার ইচ্ছাধীন তিনি চাইলে তাকে ক্ষমা করে দিবেন এবং দয়া করে জান্নাতে প্রবেশ করাবেন আর চাইলে তাকে শাস্তিও দিতে পারেন এবং অবশেষে দয়া করে জান্নাতে প্রবেশ করাবেন আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন যারা শির করেনি সুতরাং কোনো ব্যক্তি শিরকের সঙ্গে মারা গেলে সে চিরস্থায়ী জাহান্নামে হবে কেননা আল্লাহ তালা বলেছেন নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীর করে তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন অন্য আয়তে আল্লাহ তালা বলে দিয়েছেন ইন্নাল্লাদিনা ক্যাফারু মিন আহলিল কিতাবি ওল মুশরিক না ফি না আরি জাহান্নামা খোয়ালিদিন ফি হা উলা ইকাহুম শারুল আহলে কেতাব ও মুশরিকদের মধ্যে যারা কাফের তারা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে তারাই সৃষ্টির অধম আল্লাহ তালা অন্য বলে দিয়েছেন ইন্নাল্লাদিনা ক্যাফারু লাউ আন্না লাহু মা ফিল আরদি জামিয়া ওয়া মিসলাহু মাউহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকুবিলা মিনহুম ওয়ালাহুম আজ আলিম নিশ্চয় যারা কুফরি করেছে যদি জমিনে যা আছে তার সব ও তার সাথে সমপরিমাণও তাদের জন্য থাকে যাতে তারা তার মাধ্যমে কিয়ামতের আজাব থেকে রক্ষার মুক্তিপণ দিতে পারে তাহলেও তাদের থেকে তা গ্রহণ করা হবে না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব ইউরি দু না আই একুজু মিনা নারী ও বিখ বি খিনা মিনহা আলাহুম আজাব মকিম তারা চাইবে আগুন থেকে বের হতে কিন্তু তারা সেখান থেকে বের হবার নয় এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আজাব আবার হাদিসে বলা হয়েছে সুম্মা আমরা বিলা আলান ফানাহাদা ফিন্ন আন্নাহুলা ইল্লা নফসুল মুসলিমাতুন অতবার রসুন সাল্লাসাল্লাম বেলালু তাল আনহুকে আদেশ দিলেন তাই তিনি লোকদের মাঝে ঘোষণা দিলেন জান্নাতে কেবল মুসলিম ব্যক্তি প্রবেশ করবে শৈ বুখারি এবং শৈ মুসলিম অন্য বর্ণনা সাল্লাহ রসুম হোসাল্লাম বলেছেন লা জান্নাতা তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না মুসলিম তাছাড়াও একশো একষট্টি একশো বাষট্টি একশো সাতষট্টি সুরা আল ইমরান অষ্টআশি সুরা নিশা একশো উনসত্তর সুরা আল মাইদা সাঁত্রিশ সুরা আন্নাহাল আঠাশ উনতিরিশ সুরা আজ জুমার বাহাত্তর সুরা আল গাফির ছিয়াত্তর সুরা আল হাসর সতেরো এবং সুরা আল জিন তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে আবার কিছু আয়াত এমন আছে যেখানে কাফের শব্দ উল্লেখ নেই কিন্তু সেই আয়াত কাফের ব্যক্তিদেরকেই ইঙ্গিত করে থাকে যেমন ওয়ানহা ওয়াস্তারু আনহা নার সুমফি হা খালিদুল যারা আমার নিদর্শন সমূহকে মিথ্যা মনে করেছে এবং অহংকারে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারাই দোজক বাসি। সেখানে তারা চিরকাল থাকবে অন্য আয়তে বলা হয়েছে ইন্নাল মুজরিমিনা ফি আদা বি জাহান্নামা খোয়ালিদুন ফি হি মুবলিস নিশ্চয় অপরাধীরা স্থায়ীভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবে ওদের শাস্তি লাঘব করা হবে না এবং ওরা তাতে শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে এতগুলো আয়াত থেকে জানতে পারলাম যে যারা কাফের মুশরিক হবে যারা ইমান আনবে না তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না তারা স্থায়ীভাবে জাহান নামে থাকবে তবে যারা মমিন হবে ইমান আনবে এবং তার সাথে পাপ কাজ করবে তারা জাহান্নামে নামে যাবে বটে কিন্তু একটা সময় গিয়ে তাদেরকে আবার জান্নাতে দেওয়া হবে এ সম্পর্কে হাদেশের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে আপনাদেরকে সে হাদেশ দেখাবো কিছু মমিন ব্যক্তি জাহান নামে যাবে তখন কাফেররা তাদেরকে বলবে তোমরা যে আল্লাহর ইবাদত করতে এবং তার সঙ্গে কাউকে সরি করতে না আস্তা তোমাদের কোনো উপকারে করতে পারল না কেন এ কথা শুনে তালা বলবেন আমার সমানের কসম আমি অবশ্যই তাদের জাহান্নাম থেকে মুক্ত করে দিব সুতরাং তাদের নাম থেকে আমত অবস্থায় বের করা হবে যে তারা জলে পুরে জড়ো সরো হয়ে গিয়েছিল অতপর তাদের আবে হায়াত নামক নদীতে প্রবেশ করানো হবে তাদের ললাটে লিখে দেওয়া হবে এরা আল্লাহর পক্ষ থেকে মুক্তিপ্রাপ্ত দল অতপর তাদের নিয়ে গিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে জান্নাতবাসীগণ তাদের জান্নাতবাসী বলে সম্বোধন করলে আল্লাহতালা বলবেন বরং এরা আল্লাহর পক্ষ থেকে মুক্তিপ্রাপ্ত দল অন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহ আনী হোসাল্লাম বলেছেন কতগুলো সম্প্রদায় তাদের গুনাহের কারণে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে এবং জাহান্নামের শাস্তি ভোগ করবে অতপর আল্লাহ নিজ রহমতে তাদেরকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন তবে তাদেরকে জাহান্নামই বলা হবে আবার একটি হাদিসে বলা হয়েছে যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে তো সবশেষে কথা হচ্ছে আমি কোরআন ও বেশ কিছু হাদিস থেকে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আল্লাহ তালা যাদেরকে স্থায়ীভাবে জাহান্নামে রাখবেন তারা হচ্ছে কাফের মুশরিক বাকি যারা মমিন ইমান আনবে তারা জাহান্নামে গেলেও তাদের পাপের শাস্তি পূরণ হয়ে যাওয়ার পরে তাদেরকে জান্নাতে দেওয়া হবে কাফের যারা হবে তারা সেখানে স্থায়ীভাবে থাকবে তাদেরকে জান্নাতে দেওয়া হবে না তবে আমার বক্তব্য হচ্ছে যে জান্নাত এবং জাহান্নাম একটা সময় গিয়ে ধ্বংস হয়ে যাবে তারা যতটা পাপ করেছে তাদেরকে ততটা পরিমাণে শাস্তি দেওয়া হবে তার বেশি শাস্তি দেওয়া হবে না এবং কাফের মুশরিক স্থায়ী জাহান্নামে থাকবে তার মানে হচ্ছে তাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লম্বা সময়ই শুধু জাহান্নামে থাকতে হবে তাদেরকে কখনো জান্নাতে দেওয়া হবে না আর যারা সর্বপ্রথম জান্নাতে যাবে তারা জান্নাতের লম্বা সময় নিয়ামত ভোগ করে যাওয়ার পরে তারা একটা সময় গিয়ে নিঃশেষ হয়ে যাবে আর মধ্যম পন্থা যারা জাহার নামে যাবে তারা তাদের শাস্তি ভোগ করার পরে তাদেরকে আবার আল্লাহ তালা জান্নাতে দিবেন জান্নাত এবং জাহান্নাম নাম সব কিছুই ধ্বংসশীল শুধুমাত্র আল্লাহ তালা থাকবেন বাকি সব কিছুই নিঃশেষ হয়ে যাবে আল্লাহ তিনি তো ইনসাবকারী তাই তিনি কাফেরদেরকে যতটুকু পাপ কাজ করেছে ততটুকুই তাদেরকে শাস্তি দিবেন এবং জান্নাতে যারা যাবে তারা যতটুকু ভালো কাজ করেছে তার প্রতিদান হিসাবে তাদেরকে ততটুকুই দেওয়া হবে এ সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা আছে চাইলে দেখতে পারেন